হাত্তা ইদা জা আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। কোরআন শরীফ আছে, প্রত্যেক নাফরমান পাপী মৃত্যুর সময় আল্লাহকে বলবে, আল্লাহ আর কিছুদিন দুনিয়ায় থাকতে দেন, আমি বুঝি নাই মাওলা। আজরাইলকে দেখে মনে পড়ছে, আহা আখেরাত সত্য, পরকাল সত্য। তখন আফসুস করে চিৎকার দিবে আর আল্লাহকে বলবে, আল্লাহ আমরা শুনি না আর কি। তো আল্লাহ তাআলাকে বলবে রব্বিরজিউন, আল্লাহ আমারে দুনিয়ায় ফেরত দেন, লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু। আয় মাওলা, দুনিয়ার হায়াতে যে আমলগুলো ছুটে গেছে সেই নেক আমলগুলো এবার যদি সুযোগ পাই আমি করব। আল্লাহ বলবেন কাল্লা, কোরআন শরীফের আয়াত, কাল্লা, কখনোই না, আরে নাফরমান হবে না এটা। আজরাইলকে চোখে দেখাইয়া, আজরাইলকে সামনে আইনা আমি যদি ফেরাউন নমরুদরেও সুযোগ দিতাম তাহলে সেও বন্দিগি করত। বোঝেন নাই কথাটা? ফেরাউন নমরুদের সামনে রাখলেও সে কি করত, সুযোগ দিলে, আরেকবার হায়াত দিলে সেও বন্দিগি করত, কিন্তু আমি দেই না।